চট্টগ্রাম কক্সবাজার রুটে খুব অল্প সময়ে সুনাম কামিয়ে নেওয়া একটি অপারেটর হলো মারসা ট্রান্সপোর্ট। এক ঝাঁক প্যাকেট আফতাব অটোমোবাইলসের তৈরি হিনো AK1J বাস দিয়ে চট্টগ্রাম কক্সবাজার রুটে টপ ক্লাস সার্ভিস দিয়ে আসছিল মারসা ট্রান্সপোর্ট। 2018 সাল থেকে দীর্ঘ 4 বছর চট্টগ্রাম কক্সবাজার রুটে দক্ষ ম্যানেজমেন্ট, সুদক্ষ চালক ও গাইড এবং বিশাল সংখ্যক বাসের সাহায্যে সার্ভিস দিয়ে আসছে মারসা ট্রান্সপোর্ট। তবে হঠাৎই তাদের ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে সার্ভিস দেওয়ার কথা শোনা যায়। সেই লক্ষ্যে গত 25শে মে 2022 সালে সবকিছুর অবসান ঘটিয়ে আবারও কিছু সংখ্যক নতুন বাস নামিয়ে ঢাকা থেকে সার্ভিস চালু করে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে এই জনপ্রিয় অপারেটরটি। মার্শা ট্রান্সপোর্টের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করা হয়েছে আফতাব অটোমোবাইলস থেকে। তাদের প্রতিটি বাসই হিনো ব্র্যান্ডের নন এসি বাস। হিনোর এই বাসগুলো বিখ্যাত হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে আফতাব অটোমোবাইলস লিমিটেডের। তাদের অসাধারণ কাজের জন্য প্রতি বছরই বিভিন্ন বাস কোম্পানি তাদের বহরে যুক্ত করে হিনো AK1J মডেলের এসি এবং নন এসি বাসগুলো। চমৎকার কাজের ছোঁয়া আর চোখ জোড়ানো পেন্ট স্কিম, যা অনেকের কাছেই ভালো লাগে এই বাসগুলো। মার্শা ট্রান্সপোর্টের এই বাসগুলো টোটাল আসন সংখ্যা করা হয়েছে 36টি করে, যার সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশেই 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। মার্শা ট্রান্সপোর্টের এই বাসের সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। অন্যান্য বাসগুলোর তুলনায় আমার কাছে এই বাসের সিটগুলো খুবই ভালো লেগেছে। এছাড়াও প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে। বর্তমানে মার্শা ট্রান্সপোর্টের এই বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চলাচল করছে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে মার্শা ট্রান্সপোর্ট বাসের ফোন নাম্বার ও ঠিকানা দিয়ে দিব। সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ রিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা।
বাংলাদেশের বহুল প্রচলিত বাসটি হল হিনো AK1J সিরিজের নন এসি বাস। বাংলাদেশ পরিবহন সেক্টরে সবচেয়ে বেশি ব্যবহার করা চেসিস হল হিনো AK1J। মূলত এই মডেলের বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের চেসিস, যা লং লাস্টিং পারফরমেন্সের জন্য বেশ জনপ্রিয়। একটি 1J chassis stock engine দিয়ে একাধারে এক যুগেরও বেশি সময় সার্ভিস দিতে সক্ষম এই বাসগুলো, যা অন্য কোনো চেসিস এই দামে অফার করতে পারে না। হিনো 1J মডেলের নন এসি বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় 75 লাখ থেকে 80 লাখ টাকার মতো, যেখানে বাসের চেসিসের মূল্য 54 থেকে 56 লাখ টাকা। সাথে বাসের বডি করতে খরচ হয় আরও 18 থেকে 20 লাখ টাকা। মূলত এই বাসগুলোর দাম নির্ভর করে বাসের বডি এবং ফেব্রিকেশনের উপর। প্রিয় বন্ধুরা, আপনারা যদি মার্শা ট্রান্সপোর্টের এই নতুন ইকোনমি ক্লাস বাসগুলোতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।